নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার ছেলে ওই যে ওখানে ঢুকে গেছে। এই যে, এই যে, একে নিয়ে কি করব বলুন তো? এ একেবারে ওরে উঠে আসো, উঠে আসো, উঠে, উড়ি বাবালি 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 বাবালি, এই যে উঠে এসেছে, অতি কষ্টে, অতি কষ্ট, দেখেছেন? ওরে বাবা, মাথায় লাগবে, আসো, ধপাস। এখন একে একটুখানি খাইয়ে টাইয়ে ঘুম পাঠিয়ে দেবো। ও অনেক সকালে উঠেছে, মানে আমার মেয়েও উঠে যায়, ও উঠে যায়। মেয়ে তো সকাল সকাল উঠতে হয়, কারণ এখন সাতটার সময় স্কুল করে দিয়েছে, আর সাড়ে বারোটার সময় ছুটি। ও দিদি উঠে উঠে গেলে ও উঠে যায়, এরা দুজন পাশাপাশি শোয়, এবার এখন গায়ে গায়ে লেগে শোয়। নিতান্ত যদি ও খুব টায়ার্ড না থাকে শারীরিকভাবে, ও ঘুমাবে। তা নাহলে আপনি যদি ওকে ছুঁয়ে ঘুমিয়ে থাকেন, আমার ছেলেকে, ওটা টাচটা সরে গেলে উঠে যাবে। এখন ওর একটুখানি ওকে কী হয়েছে? না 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 না, যাই হোক ঠিক আছে, এখন একটুখানি খাইয়ে নিই, তারপরে দেখি আজকে মানি প্ল্যান্টার কিছু একটা করতে হবে। একখানা কাণ্ড হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আমার মেয়েদের যখন ড্রেস চেঞ্জ হয়েছিল এবং সেই সময় তাদেরকে দুটো সেট ড্রেস দেওয়া হয়েছিল। একটা তো ও পরে স্কুলে যাচ্ছে, কিন্তু আরেকটা সেট যে আমি কোথায় সযত্নে তুলে রেখেছি আমি সেটাই বুঝতে পারছি না, মনেই করতে পারছি না। এবং সেটা একটা সাদা ব্যাগের মধ্যে করেই আমি রেখেছি, পুরো ব্যাগটাই আমি খুঁজে পাইনি। তো ঘরে আছে এটুখানি বিশ্বাস আমার আছে, কিন্তু এত খোঁজার পরেও কোথাও পেলাম না। যাই হোক, এমনিতেও ঘরটা নোংরাই হয়েছিল, কম্পিউটার ঘরটা, সেটা পরিষ্কার করে ফেললাম। অনেক খোঁজার চেষ্টাও করলাম, দেখা যাক কি হয়, পেলাম না। হয়তো বা কোথাও গুছিয়ে রেখেছি, সেটা হয়তো আমার মনেই নেই। তো যাই হোক বন্ধুরা, এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি এবং সেই সময় এই এদেরকে দেখতে পেলাম। এরা হচ্ছে আমাদের সামাজিক, এদের নাম হচ্ছে হিজড়া, আমরা এই নামে এদেরকে চিনি বটে। তবে একটা জিনিস খারাপ কি লাগে জানেন তো বন্ধুরা, সমাজে এখনও হয়তো এদের ঠাঁই সেভাবে করে নেই, বা হয়তো সম্মানও নেই। পেটের দায় অনেক কিছু করে এদেরকে খেতে হয়। কিন্তু আমার যেটা খারাপ লাগে সেটা হচ্ছে এদের না আছে আত্মীয় স্বজন, না আছে বাবা, না আছে মা, সব কিছু থেকেই এরা পরিত্যক্ত। কিন্তু তাও দেখুন এরা নিজেদের মধ্যে কিভাবে করে বাঁচার লড়াইটা চালিয়ে যাচ্ছে এবং নিজেদের মধ্যেই নিজেদের মতন করে লড়াই করেই বলুন বা ঝগড়া করেই বলুন, ভালোবেসেই বলুন, ঠিক নিজেদের একটা জগৎ তৈরি করে নিচ্ছে। আরে আমাদেরকে দেখুন, আমাদের সবাই আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, সমাজে স্বীকৃতি আছে, বন্ধু বান্ধব আছে, সমস্ত কিছু আছে। কিন্তু তারপরেও একটু কিছু হলে আমরা কিছুতেই নিজেদের মতন করে ভালো থাকতে পারি না।
নিজেদের জগৎ তৈরি করতে পারি না। আসলে আমার না কোথাও গিয়ে কি মনে হয় জানেন তো বন্ধুরা, এই যে নিজের একটা জগৎ বানিয়ে তার মধ্যেই চলাটা, এটা আমার মনে হয় অনেক বেশি তীব্র ধাক্কার প্রয়োজন জীবন থেকে। এই ধাক্কাটা যখন আপনি জীবন থেকে পাবেন বা জীবন যখন আপনাকে দেবে, তখনই আমার মনে হয় আপনি নির্দ্বিধায় নিজের জগতে নিজের মতন করে ভালো করে বাঁচতে পারবেন।
বন্ধুরা, কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো আমি আজকে শেষ করছি। ব্লগে শেষ মুহূর্তে সেরকম কিছুই বলার ছিল না, তবে হ্যাঁ, আমি একটা ঘটনা বলে কালকের ব্লগটা আমি আজকে এন্ড করতে চাই। সেটা হচ্ছে, কালকে হঠাৎ করে আমাদের বাড়িতে একজন লোক আসেন এবং লোকটি বলেন যে তার খুবই অভাব, তার মেয়ের অসুখ, এই সমস্ত কিছু ভুজুং ভাজুং দেন। এবং আমরা লক্ষ্য করেছি সেই লোকটার না এইখানে মানে যে ওই চুলে ডাই করলে বা কালার করলে যে কালারটা লেগে থাকে সেটা লেগে আছে। তো সেটা দেখে বোঝা গেল যে লোকটা সম্পূর্ণভাবে ঠক, মানে মিথ্যা কথা বলছে। ও মানে পয়সা নিয়ে ওই জল খাবে, এর থেকে বেশি কিচ্ছুটি করবে না, ওর সমস্ত কিছু ভুজুং ভাজুং। তো তারপরে করে আমরা বললাম যে পুরুষ মানুষ হয়েছে তুমি, ইয়াং ছেলে, তুমি রোজগার না করে ভিক্ষে করছো কেন, রোজগার করো। তো যাই হোক, এই সমস্ত কিছু বলার পর ও দেখলো যে না, ও তো আর পেরে উঠছে না, তারপরে চলে গেল। তো এই সমস্ত লোকেদের থেকে সাবধান থাকবেন। আপনি হয়তো চাইছেন যে হ্যাঁ আমি মন থেকে সাহায্য করি, কিন্তু অপর দিকে যে লোকটি দাঁড়িয়ে আছে সে কিন্তু আপনার এই ইচ্ছের সম্মান নাও করতে পারে। তো এটাই ছিল একটা কথা যেটা আমার মনে হলো বলা উচিত, তাই আমি বললাম। তো ঠিক আছে, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।